এই এত আনন্দ কিসের, এত আনন্দ কিসের, এত আনন্দ কিসের?
আরে স্লিপ করে পড়ছিস তো তুই।
পড়ে যাচ্ছিস স্লিপ খেয়ে। এই আমিও পড়ে যাবো রে। হ্যাঁ
এই দেখো, সে আবার স্লিপ করছিল।
এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি রে, পড়ে যাবি। কি স্লিপ হয়েছে পুরো, না ছাদটা করে স্লিপ কাটছে, নটু ছুটে ছুটে স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছে,
তোমার গাড়ি চলে গেল।
স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছে, আবার ছুটছে। এই বোকা ছেলে, লাফাচ্ছে দেখো না কিরকম খেলতে চাইছে। এই পড়ে যাবি রে, হাত পা ভাঙবে রে, হাত পা ভাঙবে, এই হাত পা ভাঙবে, হাত পা ভাঙবে রে, এই হাত পা ভাঙবে, এই নটু হাত পা ভেঙে যাবে। সোনা বাবা আমার, আমার সোনা, হ্যাঁ খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। ও ঠিক আছে বাবু, ঠিক আছে, এরকম করে না, এরকম করে না, হাত পা ভেঙে যাবে বাবু। খুব স্লিপ কাটছে। আমি খুব পা টিপে টিপে ছাদে যাচ্ছি, যেহেতু এটা নেট সিমেন্ট করা আছে না, বর্ষার জল পড়ে একেবারে ছাদটা একদম পিছল হয়ে আছে, পা টিপে টিপে যেতে হচ্ছে। যা ফুলটা অর্ধেক তুলেছি আর অর্ধেক তুলবো। এই দেখো অনেকগুলি তোলা হয়েছে, দাঁড়াও পুরোটা তুলি তারপরে দেখাবো। এ বাবা দেখো দেখো কি অবস্থা। এই আজকে এই বর্ষার জলে তোর ইনফেকশন হয়ে যাবে রে। ওঠ ওঠ নান্টু ওঠ। আজকে অনেকগুলো অ্যালামন্ডা ফুটেছে।
তোমার অ্যালামন্ডা ফুটে গেছে সেরকম এ ফোটেনি, কলকে ফোটেনি।
কি ফোটা? কলকে ফোটেনি না? হ্যাঁ, আজকে রজনীগন্ধা ফুটেছে, এটা তো বলো।
হ্যাঁ,
ঠাকুর ঘরে একটা সুতো রেখে দেবো, মাঝে মাঝে ঠাকুরকে ফুলের মালা গেঁথে পরাবো। আজকে মানে সেটা করা সম্ভব হবে না। আর কি বলতো, এই দেখো কতগুলো অ্যালামন্ডা ফুটেছে। আরো সব ফুল তুলবো। আজকে বেশ ভালো ভালো ফুল ফুটেছে, যেমন লক্ষ্মী জবা ফুটেছে, এদিকে গোলাপি জবাও ফুটেছে, আর রজনীগন্ধাগুলো তো অনেক ফুটেছে, তোমাদের তো দেখালামই। আর এখন গোলাপ তুলবো। লাল গোলাপও ফুটেছে, সাদা গোলাপও ফুটেছে, প্লাস নয়নতারা তো আছে। কি পিছল হয়েছে গো! এত বর্ষার মধ্যে না এই ব্লিচিং দিয়ে ছাদটা ঘষতে হবে, মানে ঘষাটাই খুব মুশকিল, বাপরে বাপ। একেই তো পায়ের এই অবস্থা। ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, কালকেও খুব বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে আগস্টের 1 তারিখ। আগস্ট মাসটা এই বৃষ্টি ভেজা সকাল দিয়ে শুরু করলাম। পায়রাটা উঠছে দেখো কি সুন্দর। যা
দেখা গেল না,
এদিকে দেখো, এই ফুলগুলো দেখো। ও কলকে ফোটেনি বলছো? ফুটেছে তো, ফুটেছে তো, এই তো, হ্যাঁ এই তো এক, না গোনা যাবে না, অনেকগুলো ফুটেছে।
কম ফুটেছে, ফুটেছে, কম ফুটেছে,
দেখাই দাঁড়াও কটা ফুটেছে, অনেকগুলো ফুটেছে। তুমি বলছো ফোটেনি, এই তো। তবে ভিজে ভিজে যাচ্ছি আমি।
ভিজবে কিন্তু আগে গাছটা। হ্যাঁ, আগে গাছটাকে নাড়া দিয়ে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কতগুলো ফুটেছে, বলে ফোটেনি। এই দেখো রজনীগন্ধা তো তোলা হয়ে গেছে, কিন্তু এ বাবা বেগুনটা কি পচে যাচ্ছে? এমা একটা বেগুন খসে পড়ে গেছে গো। যা
ওই
এই যে দেখো কলকাতা এখানে রাখছি, দেখো
দেখো, হ্যাঁ,
হলুদ ফুল দেখো কত ফুটেছে। এবার গোলাপ তুলবো, তুমি অফ করে দাও।
আরে বেরিয়ে গেল তোমার। হ্যাঁ,
এই একটা, এই আরেকটা আছে, এটা একটুখানি মনে হচ্ছে 2-4 দিন আগেকার। কি দারুণ হয়েছে দেখো। এইটা সঙ্গে এইটা গাছের জলেতে আমি ভিজে যাচ্ছি। এই গাছটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা পুটুস পুটুস পুটাস পাটুস পুটুস, এই যে হচ্ছে পাটুস পুটুস ফুল, কি ভালো লাগছে দেখতে দেখো, তাই না?
ছবি তুলতে যাবে।
আমাদের নারায়ণ দর্শন করিয়ে দিলাম। এই হচ্ছে আজকে আমার গোপুসোনার সাজ। নারায়ণ দর্শন করিয়ে দিয়েছি, এবার আমার গোপু সোনাকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে আমার গোপু সোনাকে বলবে কিন্তু তোমরা। কালকে এই তালের পায়েসটা করেছিলাম, কি ভালো হয়েছে খেতে কি বলবো। তো এটা একটুখানি ব্রেকফাস্টে এটা নিচ্ছি, আম আছে, একটু মুড়ি নিয়ে নেবো, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এটা আছে ঠাকুরের এই ফল আম আছে, আর একটু মুড়ি নেবো। এর পায়েসটা এত খেতে ভালো হয়েছে কি বলবো, ভীষণ টেস্টি হয়েছে। এগুলোর মধ্যে দেখো তেল পড়ে যায়, তবুও কাচিয়ে এখান থেকে কাচিয়ে এরকম ভাবে ভাবে নিই, তাও তেল পড়ে। তো দেখো আজকে আলু ফুলকপি আর বড়ি দিয়ে মাছের ঝোল করব। দেখো এরকম ভাবে কাচিয়ে নিচ্ছি, তাও দেখো এখানে তেলে পড়ে। অনেক কাজ আছে, রোজই থাকে। আজকে হচ্ছে করব হচ্ছে তালের মালপোয়া, তালের বড়া, এগুলো করব। শঙ্করিস কিচেনে আপলোড করব বলে তালের মালপোয়াটা করব। জিনিসপত্র সব রেডি করব আগে। এই রান্না মানে লাঞ্চে যেটা খাবো সেটাকে রেডি করে নিই, তারপরে ওই ভিডিও যা যা শ্যুট করবো সেগুলো করবো। কেননা আজকে রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, তার কারণ মাছ কালকে ধুয়ে টুয়ে একদম ভাজাই ছিল। কালকে এক ধরনের ঝোল করেছিলাম আর আজকে আরেক ধরনের ঝোল করব। কিন্তু আজকের ঝোলেতেও একটু বড়ি দেবো, একটু পাতলা ঝোলই, বেশি একটা রান্না আজকে করবো না, শুধু এই মাছের ঝোলটা করবো। কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বড়া ভাজতে হবে, পালপোয়া ভাজতে হবে, সেই জন্য এই রান্নাটা একটু কম করছি। এছাড়া চাল কুমড়ো রয়েছে, একটা রান্না করেছিলাম চাল কুমড়ো, সেটা ফ্রিজে তোলা ছিল, ওটা বের করে নেবো, ব্যাস এই রান্না। আর রাতে দেখা যাক কি খাই। এই বড়া টড়া খেলে আর বড়া টড়া যখন খাবো না আর রাতে আর খেতে ইচ্ছা করবে না। এছাড়া তালের পিঠেও আছে, অনেক ধরনের জিনিস আছে, যার জন্য কি বলতো এই যে এই রান্নাটা একটু কম করব। তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমার এই বড়ি রাখার জায়গাটা খুব সুন্দর, এটা একটা মেলা থেকে কিনেছিলাম। আর বড়িগুলো না কি বলতো, কালকে বড়িগুলো দিলাম, খুব ভালো করে ভেজে ঝোলে দিয়েছি, একটু ফুটিয়েছি, বড়িগুলো একদম গলে গেছে, দু একটা বড়ি গোটা পাওয়া গেছে। আজকে কি করবো, একদম মানে নামানোর সময় দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তেলটা বেশি গরম হয়ে গেছে। আজকে আবার বড়িটা বেশি ভাজা হয়ে গেল। এক এক দিন এক এক রকম হয়ে যায়, এই যে তেলের টেম্পারেচারের জন্যই না রান্না ঠিক বোঝা যায় না যে কিরকম কি পারফেক্ট হবে কি কি হবে। ফুলকপি আলুগুলো মানে ভাপিয়ে রেখেছি, আলুটাও ভাপিয়ে রেখেছি একসঙ্গে ফুলকপির সাথে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো আলু ফুলকপি ভাপিয়ে জল ঝরিয়ে টেবিলের উপর ছিল, এগুলো একসঙ্গে একটুখানি ভেজে নিই। বেশি তেল দিইনি, আর একটু তেল দিতে হবে। এটা নুন আর মানে হলুদ হলুদ কালার দেখছো, নুন আর হলুদই ভাপিয়ে নিয়েছি একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। তালের বড়াটা করতেও বেশি সময় লাগবে না, তার কারণ তালের পাল্পটা বের করাই হয়েছে, কালকেই বের করা হয়েছে, সেই জন্য ওটা করতেও বেশিক্ষণ লাগবে না, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা এটাই সময় লাগবে। এছাড়া হয়তো ইনগ্রিডিয়েন্টস জোগাড় করে ওটা রেডি করতে বেশি সময় লাগবে না। যাই হোক, এখন এই যে মাছের ঝোলটা করে নিই, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে পাঁচফোড়ন দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে করবো। বেশি মানে মশলাপাতি দিয়ে করবো না, আর বেশি তেল দিয়েও করবো না, কারণ আবার তেল খাবো তো ওখানে। তোমরা অনেকেই বলছিলে যে একটু খাওয়া দাওয়াটা কম করে। আসলে আমি দেখো রান্না করি এত, কিন্তু এদিক ওদিক সেদিক অনেক দিয়ে দিই, যেগুলো অফ ক্যামেরায়। সব সময় সব কিছু ক্যামেরায় যে ধরতে হবে এমন কোনো কথা নেই। এরকম অনেক কিছু হয় যেটা আমি দেখাই না, কারণ অত খাবার আমরা দুজনে তো নিশ্চয়ই খাই না। এদিক ওদিক সেদিক একটুখানি দিই, যেটা আর কি সবসময় আমার দেখানো হয় না। আর অ্যামাজনে অর্ডার করেছিলাম একটা জিনিস, সেটা এলো, একটু আগেই এলো। তো একবারে সব কিছু দেখাবো। অ্যামাজনেও কিছু অর্ডার করছি, কিছু মিশোতে অর্ডার করছি। মিশো থেকে আমি এর আগে অর্ডার করিনি, কালকেই করেছি অর্ডার। দেখি মিশোর জিনিস কীরকম হয়। কালকে দুটো জিনিস অর্ডার করেছি, মানে জন্মাষ্টমীর জন্য কিছু কিছু জিনিস আমি কিনছি। এছাড়া ঘরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস দিয়ে ঘরটা ডেকোরেশন করব, সেই জন্য অনেক কিছুই অর্ডার করেছি। আর তোমাদের বলছি বা মানে বেশ কদিন ধরেই বলছি যে আমি অর্ডার করেছি, একবারে দেখাবো। একদিন মিশো থেকে কি কিনেছি সেটা দেখাবো, একদিন তোমাদের এই অ্যামাজন থেকে কি কিনেছি সেটা দেখাবো। তোমরাও ধরো জন্মাষ্টমী আছে তো তার আগে আমি ব্লগটা শেয়ার করবো। আর জন্মাষ্টমীর জন্য ঠাকুরের জামা কাপড় যা যা কেনাকাটা সেগুলোও করে নেবো। তোমাদের একটুখানি আমি ইনফরমেশন দেবো যে কোথায় গেলে কি পাওয়া যায়, বা জন্মাষ্টমীতে তোমরা কিভাবে কি সাজাতে পারো, সেগুলো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি করব, একটু ধরো এই 5-7 দিনের মধ্যেই আমি আশা করছি আমি যাব আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কেন জন্মাষ্টমী হচ্ছে 26 তারিখ, হ্যাঁ, তো তার আগে শেয়ার করলে তোমাদের উপকার হবে আর তোমরা একটা আইডিয়া পাবে। তারপর তো যখন আমি জন্মাষ্টমীর দিন ঠাকুর সাজাবো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আগে একটা আইডিয়া পাওয়া যায়। আমিও অনেক একটা দেখি, দেখে দেখে কিছু আইডিয়া নিই, আবার আমারটা দেখে তোমরা আইডিয়া পাবে। এছাড়া কোথায় গেলে কি পাওয়া যায় বা অনলাইনেও যদি কিছু কিনি সেটা কোথা থেকে আমি কিনছি সেগুলোও তোমরা আইডিয়া পাবে। তো দেখাই, দেখো এখন কড়াইয়ে তেল একদম নেই। টমেটো কাটতে ভুলে গেছি, ও এখন মনে হচ্ছে ফ্রিজে টমেটো আছে, খুবই হয়তো ভালো হয়। আজকে কাঁচা লঙ্কা চিড়েই রান্না করবো।
এদিকে যে মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে আমার মালপোয়া ভাজা চলছে। বাইরে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর এদিকে আমার এই যে তালের বড়ার সমস্ত উপকরণ মাখা হয়েছে, বড়া ভাজবো। কিন্তু কি বলতো, একটু যে মানে দেবো ভাবছিলাম একে ওকে, সে দিতে যাওয়া আর হবে না। দেখা যাক কালকে দিলেও দেওয়া যাবে। সমস্ত উপকরণ মাখা হয়ে গেছে, এর মধ্যে একটু আটা দিয়েছি, অল্প ময়দা দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, চিনি, তারপরে সে সুজি, এসব দিয়ে মাখিয়েছি। তো মাখা হয়ে গেছে, এবার মানে লাঞ্চও হয়ে গেছে। বসে বসে এখন বড়া ভাজবো আর এই বৃষ্টির দিনটা উপভোগ করবো। এই দিনে, এরকম দিনে কি হয় বলতো, বেশ পাখা চলবে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, অথচ গায়ে একটা কিছু চাপা দেওয়া হবে, এরকমভাবে শুয়ে থাকতে বেশ ভালো লাগে, তাই না? দুপুরবেলাটা অন্তত এরকমভাবে কাটাতে আমার মনে হয় ভালো লাগে। তোমাদের কেমন লাগে বা তোমরা কি করো বৃষ্টির দিনে? আজকে বেশ কি বলতো, তেলে ভাজা খাওয়ার দিন, এই তেলেই ভাজবো। আর মানে রান্না করতে করতে তো মালপোয়াটা করেছি, মালপোয়াটা হচ্ছে রান্নার ভিডিও, তালেরই মালপোয়া করেছি। তো দেখো, হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে, এবার ভাজবো। চলো ভাজি, তারপরে আবার কথা বলছি। ভেজে নিই, দেখাচ্ছি কীরকম হয়েছে, মানে হচ্ছে। আর মালপোয়া ভেজেও সেই তেলেতেই এগুলো ভেজে নেবো। না, আজকে যা মানে বৃষ্টি হচ্ছে, রাস্তায় নিঘাত জল জমেছে। আমাদের বাড়ির সামনে জমে না, কিন্তু ওই যে অমলদার দোকানের সামনে এক হাঁটু জল জমে, বেরোবার উপায় নেই। আর তারপরে কি বলতো, বৃষ্টির জল পাড়াতে একদম ভালো লাগে না। ছোটোবেলাটায় মনে হতো যে একটু বৃষ্টির জলে লাফিয়ে নিই আর মার দু চারটে মার খাই, কিন্তু এখন তো আর ওইটা আর নেই। এখন ছেলে লাফালে ছেলেকে দু চারটে দিতে ইচ্ছা করবে, কিন্তু তখন মনে হতো নৌকা ভাসাতাম, কত কাগজ ছিঁড়ে ছিঁড়ে, মানে খাতার পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে যে নৌকা ভাসিয়েছি তা আর বলার নয়। এখন তো ওগুলো বাচ্চারা করে কিনা কে জানে। বাচ্চারা আজকাল মনে হয় মানে ভাসায়, মনে হয় নিশ্চয়ই ভাসায়। ওরাও তো খেলে নাকি, যতই আধুনিক খেলনাপাতি হোক না কেন, এই জিনিসগুলো বাচ্চারা আজও উপভোগ করে আমার মনে হয়।
তো চল এবার ভেজে নিই। এখন আমার বৃষ্টিটা একটু কম কম মনে হচ্ছে। এগুলো করেছি হচ্ছে মালপোয়ার ব্যাটার দিয়েই রস বড়া, মানে বড় বড় করে কয়েকটা তো করেছি, তারপরে বাকিগুলো এরকম ছোট করে নিয়েছি। কি ভালো খেতে হয়েছে তোমাদের কি বলবো, এটা মানে রস ভর্তি টুকটুক করছে, আবার মানে দারুণ। এখন রস পড়তে পারে। ওপরটা বেশ চিনি মাখা মাখা। তালের বড়া করতে গেলে না একটা বাটিতে জল রাখতে হবে, হাতে একটু জল লাগিয়ে লাগিয়ে করতে হবে, তার কারণ না হলে হাতে আঠা আঠা হয়ে যায়। একটা বাটিতে দেখো জল নিয়ে নিয়েছি, হাতের মধ্যে একটুখানি জল লাগিয়ে নিলাম, নিয়ে এবার অল্প অল্প করে এই ব্যাটার দেবো। আমার ভুতুটা আহারে বৃষ্টিতে ভিজে, হ্যাঁ এই কাক ভেজা গো, ভুতুটা কাক ভেজা হয়েছে।
এটাই বলে কাক ভেজা, একেই বলে কাক ভেজা।
তোর জন্য খাবার রেখে দিয়েছি ভুতু, খা।
এই তো আছিস কেন?
এই তাড়াচ্ছিস কেন? হ্যাঁ নিজে খাবি না, ও খেলে তো। আয় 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 খা। এই যে বড়া কিছুটা এখানে রয়েছে, কিছুটা সার্ভ করলাম। আর এই যে চা এখন হয়েছে, চা দিয়ে আজকে বড়া খাবো। আর এখন এটা খেয়ে তারপরে আমি এডিটিংয়ের কাজ করব, একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে এডিটিংয়ের কাজ করবো। আজকে তো একদম রেস্ট নেওয়া হয়নি, সেই জন্য এখন একটুখানি রেস্ট না নিলে পারবো না। তালের বড়া দিয়ে চা খেতে কার কার ভালো লাগে? আমার বেশ ভালো লাগে, বাসি হলে আরো ভালো লাগে। আমার কর্তার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। আমি ফোন করছিলাম, আমার জ্যাঠতো বোন ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, ওর চা খাওয়া হয়ে গেছে, আমারটা বাকি আছে। দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ভালো হয়েছে না?
একদম ফার্স্ট ক্লাস।
কটা খেয়েছো? ও তো ঘুরছে ফিরছে খাচ্ছে,
কোথায় ঘুরতে ঘুরতে খাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ?
হুম
ও মা কি করতো, যতক্ষণ ভাজতাম বাটি ভরে ভরে দিতাম, খেত, টিভি দেখতো আর খেত। আমার ছেলেও তাই। কে মাছি মাছি ধরতে গেল?
হুম।
এই মাছি মারা কেরানি, মাছি মারা কেরানি। আর বাবানও মানে গরম গরমই বাটি ভরে ভরে নিয়ে খেয়ে নিত, তারপরে তো অম্বল আছেই। রাত্রেবেলা কি খাবো না খাবো তা জানি না, এখন ভালো করে খেয়ে নিই। চলো।
মাছি ধরেই বেড়াচ্ছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এখন আমি চা আর তালের বড়া উপভোগ করছি।